নন্দীগ্রামে খুনের পরেই আইসি বদল, আইসির বিরুদ্ধে অপহরণের মামলা করানোর হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নন্দীগ্রামে তৃণমূল কর্মী খুনের পর আইসি বদলের ঘটনা ঘটল। এর আগে কুণাল ঘোষ পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছিলেন। এবার ফের খুনের পর নন্দীগ্রামের আইসি বদল করা হলো শুক্রবার। নন্দীগ্রামে একসময় আইসি ছিলেন তুহিন বিশ্বাস, বর্তমানে তিনি ডিএসপি পদে ছিলেন। ডিএসপি পদ থেকে বদল করে পুনরায় তাকে নন্দীগ্রাম থানায় বহাল করা হয়েছে। যদিও জেলা পুলিশ তরফে দাবি এই বদলি রুটিন বদল। তুহিন বিশ্বাস নন্দীগ্রামের আইসি পদে দায়িত্ব পাওয়ার পরেই তুহিন বিশ্বাসকে লক্ষ্য করে হুঁশিয়ারি দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু বলেন, আমরা তুহিন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করাচ্ছি। আরও বললেন, আমাদের এক কর্মী উড়িষ্যা থেকে গ্রেপ্তার করেছে, উড়িষ্যা পুলিশ জানে না কত বড় মাতব্বর হয়েছে দেখেছি। খুনের পর আইসি বদল এবং তাকে হুঁশিয়ারি দেওয়ার বিষয়ে রাজনৈতিক উত্তেজনা তুঙ্গে।
নাগরিকদের জন্য ভুয়ো পাসপোর্ট সংক্রান্ত নথি যাচাইয়ে তৎপর পুলিশ, স্ক্যানারে কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত। সবচেয়ে বেশি জন্মের শংসাপত্র ইস্যু হয়েছে এখানে, ভুয়ো নয় একটিও দাবি পঞ্চায়েতের। কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত যে
ভোটার তো তৃণমূলের ভোটার তো এরা, বাংলাদেশের জঙ্গিরা তৃণমূলের ভোটার, পাকিস্তানের জঙ্গিও ভোটার। জাভেদ মুন্সি সে বিস্ফোরক বানায়, ও সব ধরেছে বাইরের পুলিশ, আসাম পুলিশ ধরেছে এদের, কাশ্মীর পুলিশ ধরেছে এদের। পুলিশ ব্যস্ত বিজেপি নেতাদের নামে মিথ্যা মামলা করে।
অনুপ্রবেশের অভিযোগ
একটু আগে তুহিন বিশ্বাসের বিরুদ্ধে অপহরণের মামলা করছি আমরা। চন্দন দাসকে অপহরণ করেছে উড়িষ্যা থেকে, উড়িষ্যা পুলিশ জানে না, অপহরণের মামলা করাচ্ছি।
মহা
কত বড় মাতব্বর হয়েছে, সব জব্দ করে দেবো। এর আগেও আমাদের বহু লোককে এখানে নন্দীগ্রামে করেছে, সাত মাস আট মাস ধরে জেল খাটে।
এবারও এবারও উনচল্লিশ জন নেতাকর্মীর নামে এফআইআর হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এর আগে পনেরো দিন আগে মামলা মিথ্যা প্রমাণ হয়েছে, এটাও মিথ্যা প্রমাণ হবে, এটাও মিথ্যা প্রমাণ হবে।
অনুপ্রবেশ
মমতা ব্যানার্জি এখানে হেরেছেন, ভবিষ্যতে আবার হারবেন। এখান থেকে তো হারিয়েছি, যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে হারাবো। তাই প্রতিহিংসার বশবর্তী হয়ে হিন্দু নেতাদের পুলিশকে ব্যবহার করে এই জিনিস করছে, কিন্তু এতে নন্দীগ্রামের কোনো লোক মাথা নত করবে না। এখন গাছ থেকে পড়ে গেলেও বলছে তৃণমূলের লোক মরে গেছে, বাস থেকে পড়ে গেলেও বলছে, এরপরে বাস পড়ে মারা গেলেও বলবে তৃণমূলে বিজেপি মেরে দিয়েছে।
অনুপ্রবেশের অভিযোগে এ রাজ্যেও ত্রিপুরাতে বহু বাংলাদেশি হিন্দু নাগরিক গ্রেপ্তার হয়েছেন। আপনি এর আগে পাশে থাকার বার্তা দিয়েছিলেন, এই যে গ্রেপ্তারি, এ নিয়ে আপনার কি অবস্থান হবে?
হিন্দুদেরকে আমরা সেভ করব, সমস্ত হিন্দুদের সেভ করব, চিন্তার কোনো কারণ নেই।
উস্কানিমূলক মন্তব্যের জেরে অর্জুন সিংকে পুলিশের মেল ঘিরে বিভ্রান্তি চলছে। উস্কানি।
মূলক মন্তব্য।
করুক, কোর্টে দেখা হবে। দু তারিখে কোর্ট খুলবে, মমতার পুলিশের সঙ্গে দেখা হবে।
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।